তোমরা কারা কারা রাজমা খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আর এটা ছিল কাঁচা রাজমা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, পয়লা বৈশাখ। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সকালবেলায় উঠে আমার এক টিপ রান্না হয়ে গেছে বন্ধুরা, যেটা কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম। সকালবেলায় নটা থেকে আজকে মিষ্টির বাবার ডিউটি ছিল, তাই ভোরবেলায় একটু জিরা রাইস আর পনির আর ফুলকপি দিয়ে তরকারি করে ওকে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম মিষ্টির বাবা ঘরে থাকলে ভালো মন্দ কিছু বানাবো, কিন্তু ডিউটি থাকে, প্রত্যেক বছর এই হয়। স্পেশাল ডেজগুলোতে এরকমই থাকে আমার। ঘরে কোনো কিছু আয়োজন করা যায় না। একমাত্র মিষ্টির বাবা মিষ্টির জন্মদিনেতেই ছুটি নেয়, না হলে সারা বছর ডিউটি করতে থাকে। যাই হোক, আমার জীবনটাই ওরকম, কিছু করার নেই। আমার মতন অনেক মহিলাই আছেন। রাজমাটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর বেশ কাঁচা রাজমা তো দুটো তিনটে সিটি মারলেই হয়ে গেছিলো। রাজমাটা খেতেও ভালো লাগে। আমি সর্ষে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন আর একটু গরম মশলা দিয়েছিলাম, আর একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, আদা আর রসুন একটু থেতো করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ নাড়াচাড়া করে এবার ঘরোয়া যা যা মশলা আছে, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে বেশ ভালো করে মশলাটা কষাবো। রাজমাটা না খুব খেতে ভালো লাগে। আজকে সকালের একটু ফুলকপি পনির তরকারি আছে, ওই জন্য ভাবলাম রাজমাটা খারাপ হয়ে যাবে, বেশি দিন থাকে না। রবিবার এনেছে মিষ্টির বাবা, একদিনেই দেখছিলাম একটু একটু অঙ্কুর বেরিয়ে গেছিলো, তাই করে নিলাম। এবার মশলাটা কষানোর পর রাজমাটা দিয়ে দিলাম। রাজমাটা আমি একটু হাতে একটু ম্যাশ করে দিয়েছিলাম। যাই হোক, একটু জল দিয়ে দিলাম, গরম জল। আর রাজমাটা খেতেও দারুণ হয়েছিল। এরকম সিডসের তরকারিগুলোতে একটু বেশি করে রসুন ফোড়ন দিলে দারুণ খেতে লাগে। দেখুন তরকারিটা খেতেও দারুণ টেস্টি হয়েছিল। এটা বেশিরভাগটা রেখে দেবো সন্ধেবেলার জন্য, মানে আমরা তো রাত্রে বেশিরভাগ আমি আর মিষ্টি রুটি খাই, মিষ্টির বাবা ভাতই খায়, তাই রুটির জন্য হয়ে যাবে। আর দুপুরবেলা একটু খাবে ব্যাস। আর দুপুরের তো তরকারিও আছে। দারুণ হয়েছে কালারটা দেখুন। তরকারি হয়ে গেল, পাশে শাকটাও বসিয়েছি। শাকটা একটু ডালের মধ্যেই দিয়ে দেবো ভাবছি, কারণ শাক শুধু করলে মিষ্টি আর আমাকেই খেতে হবে, আর ডালে দিয়ে দিলে রাত্রে মিষ্টির বাবাও খেতে পারবে, তাই সেটাই ভাবছি। এদিকে মিষ্টিকে পড়তে বসিয়েছি, ও একটু রেগে আছে আমার উপর, কারণ মিষ্টিকে একটু বকাঝকা দিয়েছি। আজকে ওর এক্সাম নেই, মানে বুধবারে আছে আবার, ওই জন্য পড়তে বসিয়েছি। এদিকে রোদটা কেমন হয়েছে দেখুন, রোদ আছে, গরমটা পড়ছে। আর এই মন্দিরটা তাল পাতা দিয়ে ঢেকে দিয়েছে, মানে মন্দিরের সামনেটা, কারণ রোদে সবাই আসে ভক্তরা পুজো দিতে। এর ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও আসবো আরেকটি ভিডিও নিয়ে।